2025-26 সেশনে যারা বিএ, বিকম বা বিএসসি ফার্স্ট ইয়ারের জন্য অনলাইনে আবেদন করেছো, তোমাদের মেরিট লিস্ট কবে বেরোবে, এই প্রশ্ন কিন্তু প্রত্যেকেরই মনে ঘোরাঘুরি করছে। অনেকবার দেখছো যে আজকে বেরোবে, আজকে লাস্ট ডেট, তাহলে তারপরের দিন বেরোবে। তোমাদের লেটেস্ট আপডেট আমি এই ভিডিওতে দেবো যে তোমাদের মেরিট লিস্টটা কবে বেরোচ্ছে। তোমাদের যেটা লাস্ট ডেট ছিল, অনলাইন অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট ছিল, সেটা দু তিনবার বাড়িয়েছে। 25 জুলাই ছিল লাস্ট ডেট বিএ, বিকম এবং বিএসসি ফার্স্ট ইয়ার অনলাইন অ্যাডমিশনের জন্য। সেটা এখন বাড়িয়ে 30শে জুলাই, 30/7/2025 করা হয়েছে। তাই সুতরাং তোমরা বুঝতে পারছো যে 30 তারিখে আগে তোমাদের মেরিট লিস্ট বেরোচ্ছে না। তোমাদের যে মেরিট লিস্টে বেরোবে সেটা জুলাই মাসে বেরোবে না, সেটা আগস্ট মাসের ফার্স্ট উইকে বেরোবে। তাই তোমরা প্রত্যেক দিন wbcap.in এই ওয়েবসাইটে নজর রাখবে। জুলাই মাসে মেরিট লিস্ট বেরোচ্ছে না, আগস্টের ফার্স্ট উইকে কিন্তু মেরিট লিস্টটা বেরোবে। মেরিট লিস্ট বেরোনোর পরেই তোমাদের যে অ্যাডমিশন প্রসেসটা আছে, যে ফিস পেমেন্ট আছে, অ্যাডমিশন ফিস পেমেন্ট, সেটাই কিন্তু অনলাইনের মাধ্যমে হবে। তোমাদের কলেজ যেতে হবে না, সম্পূর্ণ প্রসেসটা অনলাইনে হবে এবং তোমরা wbcap.in এই লিঙ্কে গিয়ে অনলাইনের মাধ্যমে সরাসরি ভর্তি হতে পারবে। আশা করি এই ইনফরমেশন ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। Thank you so much.